হ্যালো বন্ধুরা, তোমরা সবাই দেখতে পাচ্ছ আমি চলে এসেছি জমিতে। চলো আমাদের জমিতে কি কি লাগানো আছে তোমাদের সাথে সবটা শেয়ার করবো। আর আমরা চলে এসেছি।
এবার আমি নিয়ে
আর এই যে আমি এখন তালা খুলবো, আর আমার সাথে এসেছে আমার ভাগ্নি। চলো গাইস, দেখতে পাবে কি কি আছে আমার জমিতে। চলো। আর এটা আমরা দরজাটা তালা দিয়ে থুই, তার কারণ অনেক লোকজন আসে জমিতে ঢুকে যাবে, সেই জন্য। আর এদিকে নিয়ে আয়। তো গাইস, এই যে প্রথমেই তোমাদেরকে দেখাবো একটা ছোট্ট বেগুনের গাছ, বেগুন ধরেছে। এই যে
দেখাচ্ছি, এই তো।
হ্যাঁ দেখাও, এই যে আমার ভাগ্নি ধরেছে। আর আমার ভাগ্নির হয়েছে জ্বর সর্দি, সেই জন্য একটু অসুস্থ মনে হচ্ছে ওকে। আর চলো এদিকে আরো হয়েছে,
যাও ওইদিক যা। আমি একটা আসি।
আরো ধরেছে বেগুন এদিকে।
এই তো দেখো, সে বন্ধু ওইটা এখনই আছে।
এই যে, এই যে অনেক ধরেছে, অনেক ধরেছে গাইস।
এখানে আরেকটা হয়েছে,
এখানে আবার এখানে আছে। চলো ওইদিকে চলো।
অনেকটা ছোট্ট হয়েছে।
এটা বড় হবে তখন খেতে যা লাগবে না।
এদিকে চা,
এদিক দিয়ে, এদিক দিয়ে, হ্যাঁ।
তুই আগে চা।
আর এইদিকে আছে মূলার গাছ, এই যে।
এটা লাল মূলা, এটা সাদা মূলা।
আর এই যে আছে পালন,
এ ও হ্যাঁ, পালো না মামি, এগুলা মূলা।
পালন, হ্যাঁ এগুলো মূলা শাক পালন আছে। ওই যে এগুলো পালন, এই যে ধনে এখনো হয়নি গাইস।
আর ধনে বেড়ে এখানে মূলা আছে,
এখানে পাটা শাক আছে, পাট শাক আছে, মূলা আছে, এখানেও মূলা আছে।
আর মূলা আছে।
আর এই যে ছোট ছোট এগুলো যে কি হয়েছে আমি জানি না,
বিলাতির গান্দা কুমড়া গাছ।
কে জানি, অনেক গাছ গাইস এইগুলো।
আচ্ছা শুনি মামি,
আর এই যে দুটো আছে বড় বড় লাল খুড়িয়ার গাছ।
কে খাইবে? কে
আর এই যে আরো আছে এদিকে লাল খুড়িয়ার গাছ, সব লাগিয়েছি আমরা। আমরা বাড়িতে শাকসবজি চাষ করি গাইস। এই যে ভেন্ডির গাছ, ছোট ছোট ভেন্ডির গাছ আছে, অনেক অনেক আছে, অনেক।
পাপিয়ের গাছগুলো পার হয়েছে না,
সত্যি তো। চলো ওখানে আর একটা গাছ আছে, আর দুটো গাছ আছে।
এলে টমেটো
পেঁপের গাছ, পেঁপে।
ইয়ে টমেটো মামি, মামি টমেটো,
এই যে ওই যে এখন আরেকটা আছে ছোট, ওই যে।
মামি টমেটো গেছে
আর এই যে দেখতে পাচ্ছ গাইস, টমাটোরের গাছ, টমেটোর গাছ, টমেটো।
ছোট ছোট।
এগুলোর পুলি ফেলেছে আমার শ্বশুর, তো এখনো হয়নি ভালো করে। এগুলো বড় হবে তারপর ফের লাগাবো অন্য জায়গায়। এই যে টমেটোর গাছ।
এই মাছ থেকে বারবার মাথা থেকে
তো চলো আর কি কি সবজি আছে তোমাদেরকেও দেখাই।
তুই হেরে যাওয়া হয় যে
উপরে আছে ঝিঙ্গার চাঙ্গি, এই যে ঝিঙে ধরেছে এখানে। আর আমরা তো এবারে কি আর বলবো, চলো বললাম না। এদিকে আছে পেঁয়াজের গাছ, এই যে পেঁয়াজ লাগিয়েছি আমরা, ডেগা ছেড়ে দিয়েছি।
বিলাতি গাছটা খেয়েছি না তুই?
কই ও মা।
দিলি
এইদিকে একটা সুন্দর ফুলের গাছ আছে, এই যে ফুলের গাছ ছোট আছে এখন, গন্ধরাজ ফুলের গাছ এটাকে বলি।
মানে কি গন্ধ রাখবে
আমার ভাগ্নি বললো নামটা, আমি এতটা জানি না।
এই বিলাতি।
আর এখানে তো আছে মিষ্টি কুমড়োর বিলেতি গাছ, এই যে।
মিষ্টি কুমড়া করলে তো হলে, মিষ্টি কুমড়া কেন ফেলা কহিলা।
চলো, হ্যাঁ পুরো জমিতে লাগানো আছে সবজি, শাকসবজি।
ওগুলো হচ্ছে লঙ্কা,
আর চলো আর একটা ওইদিকে জিনিস আছে তোমাদেরকে দেখাই,
গেন্দা ফুলের গাছ।
এই যে গাঁদা ফুলের গাছ। চলো গাইস, ওইদিকে আছে আর একটা গাছ। আর এগুলো যে কি এখানে যে কি ফেলছে আমি জানি না।
তোমাকে মুটু করতে মনে আছে।
হ্যাঁ কই কই, এই যে গাইস দেখো কত সুন্দর চাল কুমড়ো হয়েছে, এই যে খেজুর গাছের উপর দিয়ে হয়েছে। আরেকটা ধরেছে, ওটা ভিতরে আছে, হয়েছে অতটা ভালো করে দেখা যাচ্ছে না ওকে, তার কারণ ভিতরে আছে সেই জন্য।
এইটা দেখা, মাথাটা দেখা
আর আমার কাকি গেছে ঘাস কাটতে, তো চলো ওকে একটু দেখাই।
মামি, মাথাটা,
ওই যে অনেক দূরে আছে গাইস, দেখতে পাচ্ছ ওই যে ঘাস কাটছে। আর আমরা এখানে এসেছি মামি ভাগ্নি মিলে। আমাদের জমিতে কি কি লাগানো আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম।
মামি মাথাটা
আর এই যে আমরা টাটা। আর প্রচুর রোদ গরম গাইস, প্রচুর, আমরা তো ঘেমে পুরো লাল হয়ে গেছি, চোখ মুখে যা অবস্থা।
একটা লাগছে দেখি, দেখা একটু মাথাটা দেখা দেখা।
এই যে একটি আয় এদিকে আয়, চলে আয়। এই যে আমাদের মিষ্টি কুমড়োর গাছ, কালকে আমি একে নিয়ে যাব আর রান্না করে খাবো।
আর একটু এইদিকে দেখো, এটা দেখতে পেলে কেমন? এটা যদি আপনারা চিনেন তাহলে বলবেন, এটা ভয়ানক জিনিস।
এই তো দেখুন, এটা একটু ভয়ানক জিনিস। এটা দেখলে আপনারা ভয় খাবেন আর আমরা ভয় করি।
আমরা ভয় খাবো, সেই জন্য তোমাদেরকে দেখাই না।